আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা সাহিত্যের প্রশ্ন অ্যানালাইসিস করব যে বিসিএস এবং যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে কীভাবে ভালো করা যায়, কেমন প্রশ্ন হয়। তো নর্মালি হচ্ছে বিসিএসে বাংলা সাহিত্য থেকে একটা বড় মার্কস থাকে, তবে যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা সাহিত্য গুরুত্বপূর্ণ, কারণ প্রিলি এবং লিখিত যে কোনো গ্রেডের পরীক্ষায় বাংলা সাহিত্য ছাড়া কোনো প্রশ্ন হবে না, কোনো প্রশ্ন হয় না। সো তো বাংলা সাহিত্য থেকে যদি আপনি বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নেন, তাহলে সব চাকরির জন্য ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন সব চাকরির জন্য প্রস্তুতি হয়ে যায় এবং একই সঙ্গে লিখিতর জন্য হয়ে যায় প্রিপারেশন। তো দেখুন যে আমরা প্রথমে দেখি যে কোন ধরনের সাহিত্যকর্ম, মানে কেমন প্রশ্ন হয় সেটাই আমরা আজকে খেয়াল করব। তাহলে পড়তে সুবিধা হবে আপনাদের, যে কিভাবে পড়বেন আপনারা, যে একটা আইডিয়া পাবেন যে এইভাবে পড়লে কাজে লাগবে। কারণ প্রশ্ন কেমন হয় এটা যদি আপনার জানা থাকে তাহলে হচ্ছে সেগুলো আর স্কিপ করবেন না, সেই টেকনিকটা কাজে লাগাবেন। কোন ধরনের সাহিত্যকর্ম কোনটা। তো এখন দেখুন যে যে কোনো বাংলা সাহিত্য বইয়ে আপনার হচ্ছে দেয়া থাকে কিন্তু গল্পগ্রন্থ, উপন্যাস, নাটক, ছোট গল্প, এগুলো আলাদা আলাদা করে দেয়া থাকে। কিন্তু আমরা নর্মালি পড়ি কি যে রবীন্দ্রনাথের এটা একটা কাব্যগ্রন্থ, এটা নাটক, হ্যাঁ এটা কবিতা, হ্যাঁ এটা হচ্ছে উপন্যাস, এরকম পড়ি। কিন্তু এদের মধ্যেও পার্থক্য মানে জানতে হবে যে কোনটা মানে মনে রাখতে হবে যে কোনটা নাটক। নাটকের মধ্যেও অবশ্য ভাগ আছে, সামাজিক নাটক, রাজনৈতিক নাটক, হ্যাঁ তো এগুলো জানতে হবে। দেখি যে কেমন প্রশ্ন হয়েছে। পঁয়তাল্লিশতম বিশেষের প্রশ্ন হয়েছিল যে কোনটি বিভূতিভূষণের গল্পগ্রন্থ নয়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ কোনটি নয়, তার মানে তার অপশন ছিল ইছামতি, মৌরি ফুল, মেঘমল্লার, যাত্রা বদল। এর মধ্যে কোনটা উপন্যাস, কোনটা গল্পগ্রন্থ, কোনটা ছোট গল্প, তার মানে এগুলো জানতে হবে। এরকম বিশেষ শুধু পঁয়তাল্লিশ না, আমি পঁয়তাল্লিশ পর্যন্ত আর কি অ্যানালিসিস করেছি, এর পরে দেখিনি। চুয়াল্লিশে দেখুন প্রশ্ন হয়েছিল মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি কি? মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু উপন্যাস নাকি মহাকাব্য নাকি ইতিহাস আশ্রিত জীবনী, এরকম প্রশ্ন। তার মানে সেই তার সাহিত্যকর্মটা কোন ধরনের, সেটা উপন্যাস নাকি নাটক নাকি আত্মজীবনী, এটাও জানতে হবে। চুয়াল্লিশতম বিশেষে আরেকটি প্রশ্ন হয়েছিল যে নিচের কোনটি উপন্যাস নয়। চারটা অপশন, এর মধ্যে উপন্যাস নয় কোনটি এটা আপনাকে বের করতে হবে। অপশনে ছিল কবিতার কথা, দিবারাত্রির কাব্য, শেষের কবিতা, পল্লী সমাজ। তো এই প্রশ্ন হওয়ার পেছনে কারণ রয়েছে, কারণ কবিতার কথা, এখানে কবিতা অনেকে মনে করতে পারেন যে কাব্যগ্রন্থ, কিন্তু আসলে কাব্যগ্রন্থ নয়। দিবারাত্রির কাব্য, দিবারাত্রির কাব্য নাম কাব্য কিন্তু আসলে কাব্য নয়। শেষের কবিতা, হ্যাঁ, তো এইরকম শেষের কবিতা কবিতা মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু কাব্যগ্রন্থ না। হ্যাঁ, তো এইরকম এই জন্য যে এই টাইপের প্রশ্নগুলো আপনাদের জানতে হবে, যে প্রশ্নের মানে সাহিত্যকর্মের ধরনগুলো জানতে হবে আর কি, টাইপগুলো, কোনটা কোন টাইপ সাহিত্যকর্ম, কোনটা নাটক, কোনটা উপন্যাস। উনচল্লিশতম বিশেষে প্রশ্ন হয়েছিল রবীন্দ্রনাথ রচিত কৌতুক নাটক কোনটি? দেখুন, যেটা আমি একটু আগে বললাম যে নাটকের মধ্যেও ভাগ আছে রবীন্দ্রনাথের, এটা অন্যান্য না, শুধু রবীন্দ্রনাথ পড়তে গেলে সেখানে তার নাটক কোনটা সামাজিক, কোনটা রাজনৈতিক, কোনটা কৌতুক নাটক, এটা জানতে হবে। যেমন বৈকুণ্ঠের খাতা তার কৌতুক নাটক। আটত্রিশতম বিশেষে প্রশ্ন হয়েছিল কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ? শেষ লেখা এবং শেষ প্রশ্ন, এই দুটোর মধ্যে কনফিউশন আর কি এখানে ছিল এই অপশনে, শেষ লেখা শেষ প্রশ্ন। তো এরকম কাছাকাছি যেগুলো, শেষের কবিতা, শেষ লেখা, শেষের পরিচয়, শেষ প্রশ্ন, এগুলো জানতে হবে। আটত্রিশতম বিশেষে আরেকটি প্রশ্ন হয়েছিল চন্দ্রাবতী কি? চন্দ্রাবতীও একটা কনফিউজিং প্রশ্ন, যে চন্দ্রাবতী বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি বলা হয় চন্দ্রাবতীকে, আবার একই সঙ্গে কোরেশি মাগন ঠাকুর একটি কাব্যগ্রন্থ লিখেন লিখেন চন্দ্রাবতী নামে। তো চন্দ্রাবতী মূলত একটি কাব্য। বেগম রোকেয়ার মতিচুর কোন ধরনের রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অল্প কিছু সাহিত্যকর্ম, সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্ন, এটা মূলত উপন্যাস। তারপর হচ্ছে মতিচুরটা প্রবন্ধ। হ্যাঁ, তারপর আটত্রিশতম বিশেষে মোট চারটি প্রশ্ন হয়েছিল এরকম ধরন ধরনের টাইপের উপর, যে কোনটা কোন টাইপের। মুখরা রমণী বশীকরণ একটি কি? এটা মূলত একটি অনুদিত নাটক মনির চৌধুরীর, মুখরা রমণী বশীকরণ। তারপর উপজীব্য থেকে পটভূমি বা উপজীব্য, যে সাহিত্যকর্মগুলো আছে এই সাহিত্যকর্মগুলো কোন পটভূমিতে রচিত হয়েছে, বিষয়বস্তু কি, পটভূমি কি, এগুলো জানতে হবে। ছেচল্লিশতম বিশেষের প্রশ্ন হয়েছিল যে নিচের কোন কোন সাহিত্যিক ম্যাজিক রিয়েলিজম বা জীবন রাজনৈতিক বাস্তবতা নিয়ে লেখেন? তো শহীদুল জহিরের একটা উপন্যাসে আছে যে জীবন রাজনৈতিক বাস্তবতা বা ম্যাজিক রিয়ালিজম বা যে বাস্তবতা, এই টাইপের লেখক লেখা তিনি লেখেন, তার সাহিত্যের উপজীব্য এরকম শহীদুল জহিরের। এটা ছেচল্লিশ প্রশ্ন। পঁয়তাল্লিশতম বিশেষের প্রশ্ন যে মীর মোশাররফ হোসেন কোন ধর কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য বা পটভূমি হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন। তার মানে সেখানে চারটা অপশন ছিল, চারটা উপন্যাস ছিল বা চারটা গ্রন্থ ছিল, এর মধ্যে চারটারই আপনার হচ্ছে জানতে হবে উপজীব্য কি। তারপর তেতাল্লিশতম বিশেষের প্রশ্ন, ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস হচ্ছে আপনার কর্ণফুলী। তো এরকম শামসুদ্দিন আবুল কালামের হচ্ছে একটি উপন্যাস রয়েছে এরকম, যেগুলো বেদেদের জীবন নিয়ে লেখা, তারপর মানে এই যে উপন্যাসগুলো বা সাহিত্যকর্মগুলো আছে, জেলে জীবন নিয়ে লেখা কি, কোনগুলো কোন ধরনের উপন্যাস, উপজাতিদের নিয়ে লেখা কোন ধরনের উপন্যাস, আদিবাসীদের নিয়ে লেখা কোন ধরনের উপন্যাস আছে, তারপর হিন্দু মুসলমানের বিরোধ কোন ইতে আছে, দারিদ্রদের দুঃখ কষ্ট নিয়ে আছে কোথায়, হুম তো এগুলো জানতে হবে উপজীব্য। তেতাল্লিশতম বিশেষের আরেকটি প্রশ্ন যে কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। তো মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস, ভাষা আন্দোলন ভিত্তিক নাটক, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, এই নাটক উপন্যাসগুলো, এগুলো কবিতাগুলো, এগুলো একটু থ্রি স্টার দেয়া, মানে এগুলো জানতেই হবে মাস্ট। বিয়াল্লিশতম বিশেষের প্রশ্ন হয়েছিল এই মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস থেকে। একচল্লিশতম বিশেষের প্রশ্ন হয়েছিল মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, তারপর নিচের কোনটি উপন্যাসের উপজীব্য তেভাগা আন্দোলন, নাড়াই, তারপর হয়েছিল ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি। একচল্লিশতম বিষয়ে আরেকটি প্রশ্ন হয়েছিল জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি, জেলে জীবন কেন্দ্রিক, হ্যাঁ ওই শামসুদ্দিন আবুল কালামের আর কি উপন্যাস একটা ছিল জেলে জীবন কেন্দ্রিক। দেখুন, তার মানে একচল্লিশতম বিশেষের প্রশ্ন ছিল পাঁচটা এই উপজীব্য থেকে বা পটভূমি থেকে। তারপর প্রকাশের সন, এখন এগুলো বলছি কেন যে আপনারা জানতে পারবেন পড়ার সময় যে কোনটাকে গুরুত্ব দিতে হবে। যেমন কিছু কিছু যে সাহিত্য সাহিত্যিক আছে তাদের সাহিত্যকর্মগুলো প্রকাশের যে সনগুলো আছে, এটা আপনারা মনে হতে পারে যেটা জরুরি না। যেমন মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের অনেক সাহিত্যকর্ম আছে যেগুলো বাংলা সাহিত্যের জন্য প্রথম, তো সেগুলো জানতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু সাহিত্যকর্ম আছে যেগুলোর প্রকাশন জানতে হবে। নজরুলের কিছু সাহিত্যকর্ম আছে যেগুলোর প্রকাশন জানতে হবে, কত সালে প্রকাশিত হয়, কিংবা এরকম ফেমাস বা প্রমিনেন্ট যে রাইটারগুলো আছে তাদের প্রথম প্রকাশনী যেটা, প্রথম যেটা প্রকাশ হয় উপন্যাস বা নাটক যাই হোক, সেটা আপনাদের জানতে হবে। কিংবা বাংলা সাহিত্যের প্রথম যে সাহিত্যকর্মগুলো আছে, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল কত সালে প্রকাশিত হয়, কিংবা কপালকুণ্ডলা কত সালে প্রকাশিত হয়, হ্যাঁ মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়, এটা জানতে হবে আপনার। হ্যাঁ, তারপর বঙ্কিমচন্দ্রের কিছু উপন্যাস আছে সেগুলো জানতে হবে কত সালে প্রকাশিত হয়। যেমন ধরুন বিগত বিশেষ প্রশ্ন, গীতাঞ্জলি কবে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের? তো যেহেতু নোবেল পায় ওটা, এই জন্য ওটা পরীক্ষায় আসছে, গুরুত্ব পেয়েছে। সাঁইত্রিশতম বিশেষের প্রশ্ন হয়েছিল ওটা। আটত্রিশতম বিশেষের প্রশ্ন হয়েছে মেঘনাদবধ কাব্য, যেটা একটু আগেই বললাম, যেটা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়েছে। বিদ্রোহী কবিতা কত সালে প্রকাশিত হয় নজরুলের? নজরুল গুরুত্বপূর্ণ। বিয়াল্লিশতম বিশেষের প্রশ্ন অসমাপ্ত আত্মজীবনী, এটা আসবে না আর, এরকম প্রশ্ন। তেতাল্লিশতম বিশেষ দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয় কবে? দুর্গেশ নন্দিনী উপন্যাস।
পঁয়তাল্লিশতম বিশেষ প্রশ্ন, আলালের ঘরে দুলাল কবে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। তার মানে প্রকাশের সন সবগুলো না, প্রমিনেন্ট যে রাইটারগুলো আছে কিংবা বাংলা সাহিত্যের প্রথম দিকের রাইটারগুলো, প্রথম দিকের প্রকাশগুলো, সেগুলো জানতে হবে আপনাদের। তারপরে চরিত্র থেকে প্রশ্ন কেমন হয়? চরিত্র চরিত্র থেকে প্রশ্ন এটা প্রিলি এবং লিখিত উভয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং আপনারা যদি একটা গ্রন্থ সমালোচনা, যে বাংলা লিখিত বিসিএস বাংলা লিখিত গ্রন্থ সমালোচনা লিখতে হয়, তো যদি গ্রন্থ সমালোচনাটা আগে একটু প্রিপারেশন নেন, একটু চোখ বুলান কিছু প্রমিনেন্ট রাইটারের, তাহলে আপনার চরিত্র কিন্তু হিজিবিজি রাইটারের চরিত্র আসবে না, আসবে রবীন্দ্রনাথের চরিত্র আসবে, হ্যাঁ, আসবে সৈয়দ ওয়ালিউল্লাহ, যেগুলো বাংলা সাহিত্যের লিখিততে গ্রন্থ সমালোচনা যেখান থেকে পড়তে হয়, কাভার করতে হয়, সেখান থেকেই মূলত হচ্ছে এই চরিত্রগুলো আসে। ধরুন সৈয়দ ওয়ালিউল্লাহ যে কাঁদো নদী কাঁদো বা চাঁদের অমাবস্যা, তারপরে মনে করেন যে লাল সালু, এগুলোর চরিত্র থেকে প্রশ্ন হয়। ঠিক আছে, তো দেখুন কীরকম প্রশ্ন হয়েছিল। ছেচল্লিশতম বিশেষ প্রশ্ন হয়েছিল যে রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবীর। পঁয়তাল্লিশতম বিশেষের প্রশ্ন, শচীশ দামিনী শ্রীবিলাস রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? টানা দুই বিসিএসে রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন হয়েছে। চুয়াল্লিশতম বিসিএসের প্রশ্ন, খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? জীবন আমার বোনের। চুয়াল্লিশতম বিসিএসে আরেকটি প্রশ্ন রবীন্দ্রনাথের, অভিক রবীন্দ্রনাথের কোন গল্পের চরিত্র? তারপর মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। একচল্লিশতম বিশেষ প্রশ্ন নষ্টনীড় থেকে হয়েছে। আটত্রিশতম বিশেষ চন্দ্রা কার সৃষ্টি? চন্দ্রা বা চরিত্র কার সৃষ্টি? তার মানে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এখানে আমি লাস্ট তিনটা বিশেষের সাতচল্লিশ বিশেষের এদিকে অ্যানালিসিস করিনি, লাস্ট তিনটা বিশেষ অ্যানালিসিস করেছি, রবীন্দ্রনাথ থেকে চরিত্র থেকে প্রশ্ন হয়েছে। তার মানে চরিত্র রবীন্দ্রনাথ, তারপর ধরুন হচ্ছে ওই যদি আপনারা লিখিতের জন্য প্রস্তুতি নেন শুধু গ্রন্থ সমালোচনা পার্টটা, তাহলে কিন্তু আপনাদের এটা কাজে লাগবে। হ্যাঁ, এটা আরও ডিটেইল প্রিপারেশন হবে। যেমন চুয়াল্লিশ বিশেষে আরেকটি প্রশ্ন হয়েছিল যে চাঁদের অমাবস্যা উপন্যাসে যুবক শিক্ষকের নাম কি? সদিও এটা সৈয়দ ওয়ালিউল্লাহর মনস্তাত্ত্বিক উপন্যাস চাঁদের অমাবস্যা। তো যদি আপনারা লিখিত প্রিপারেশন নেন গ্রন্থ সমালোচনা পাঠটার জন্য, তখন কিন্তু আপনি মাস্ট এটা পড়বেন সৈয়দ ওয়ালিউল্লাহ। তার মানে তখন কিন্তু এই আরেফ আলী যে তার শিক্ষক, যুবক শিক্ষকের নাম, যে আরেফ আরেফ আলী মূলত এই গল্প অনেকেই পড়েছেন, যে আরেফ আলী মূলত দেখে তার তার যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব এখানে দেখিয়েছে লেখক, তো এটা সহজে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আর বিস্তারিত না বলি। তার মানে এই আলোচনার মধ্য থেকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা যখন বাংলা সাহিত্য পড়বেন, যেহেতু এটা পড়তেই হবে প্রিলি লিখিত সব পরীক্ষার জন্য এবং সব রকমের চাকরির পরীক্ষার জন্য, কাজেই আপনারা একটু কেয়ারফুলি পড়তে পারবেন যে এই টাইপের প্রশ্নগুলো হয়ে থাকে। এখন হচ্ছে আপনারা আমাদের হচ্ছে একটা ব্যাচ আসছে যে সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং হচ্ছে আন্তর্জাতিক এবং ভূগোল, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং ভূগোলের প্রায় তিরিশটারও বেশি লাইভ ক্লাস পাবেন এবং এক থেকে দেড় ঘন্টা করে সপ্তাহে দুদিন হবে এবং এই ক্লাসের পরে পরীক্ষা হবে এই ক্লাস থেকেই। তো রেগুলার সপ্তাহে দুদিন ক্লাস, সপ্তাহে দুদিন পরীক্ষা এবং হচ্ছে খুঁটিনাটি সহ বিস্তারিত একদম বাংলাদেশ, আন্তর্জাতিক এবং ভূগোল থেকে এত বিস্তারিত ক্লাস, এত ডিপ ক্লাস পাবেন যে যদি আপনারা কোনো বই নাও পড়েন, নর্মালি হচ্ছে ক্লাসগুলো সাজানো হচ্ছে কয়েকটি বইয়ের সমন্বয়ে। বাজারে বর্তমান কয়েকটি পপুলার বইয়ের সমন্বয়ে ক্লাসগুলো সাজানো হয়েছে, ক্লাস লেকচারগুলো। তো আপনারা যদি যে কোনো একটা সিরিজের বই পড়েন এবং এই ক্লাসগুলো দেখেন পাশাপাশি, যেহেতু অধ্যায়ভিত্তিক ক্লাস হবে, যে অধ্যায়ের ক্লাস হবে সেই অধ্যায় যদি আপনি আপনার বইয়ের সঙ্গে অ্যাডজাস্ট করে পড়েন, আপনার বইয়ের থেকেও পড়া লেকচার এখানে আছে, তারপরও এর বাইরে আপনার কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না ইনশাল্লাহ। তো এক হাজার বিশ টাকা ফি, এটা শুরু হবে খুবই দ্রুত। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে নগদ, হ্যাঁ এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলেও আপনারা ডিটেলস জানতে পারবেন এবং বিকাশ অথবা নগদে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে নক করলেও হবে। এবং আল্লাহ হাফিজ।